সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে কাঁঠালের বিচির ভর্তা রেসিপি। এভাবে ভর্তা করে পান্তা ভাত বা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। চলুন দেখে নেওয়া যায় কীভাবে আমরা খুব সহজে শিলপাটা ছাড়া কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে কাঁঠালের বিচিগুলোকে একটু টেলে নিয়েছি, কাঁচামরিচগুলোকেও টেলে নিয়েছি। এরপর আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু বেটে নিচ্ছি। কিভাবে বেটে নিচ্ছি দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। আমি আগেই কাঁচামরিচটাকে বেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দুটোকে একসাথে ভালো করে মিক্স করে নিয়ে বেটে নিয়েছি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা ভালো করে বাটা হয়, এজন্য আমি এ পর্যায়ে লবণটা দিয়ে আরও একটু ভালো করে বেটে নিচ্ছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচটা বাটা হয়ে গেলে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে আরও একবার বেটে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতাটা বাটা হয়ে গিয়েছে। এরপর আমি এই তিনটা উপকরণ একটা চামচের সাহায্যে উঠিয়ে একটা প্লেটে রেখে দেব। এরপর বেটে নেব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকে আমি আগেই টেলে নিয়েছি। এরপর কাঁঠালের বিচিটাকে বেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পাত্রে আমি বেটে নিচ্ছি এটা হচ্ছে মাটির বাটনা।
দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি কাঁঠালের বিচিগুলাকে বেটে নিয়েছি। এরপর এটাকে নরম করার জন্য দিয়ে দেব পানি। এখানে কাঁচা পানি দিতে যাবেন না, সেদ্ধ করে নেওয়া যে খাওয়ার পানিটা থাকে ওই পানিটা দিয়েই আমি কাঁঠালের বিচিগুলাকে ভালো করে নরম করে নিচ্ছি। এরপর নরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলু। আলুটা দিয়ে আমি চেপে চেপে আলুটাকে একটু ভালো করে ম্যাশ করে নেব। দেখতে পাচ্ছেন আলুটাকে চেপে ভালো করে ম্যাশ করে নিয়ে এরপর আমি কাঁঠালের বিচি আর আলুটাকে ভালো করে মিক্স করে আরও একবার বেটে নেব। এরপর যখন আলু আর কাঁঠালের বিচিটা ভালো করে বাটা হয়ে যাবে দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ আর ধনেপাতার বাটা। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের কাঁঠালের বিচি আর আলু ভর্তাটা তৈরি হয়ে গেল। এভাবে কাঁঠালের বিচি আর আলু দিয়ে মিক্স করে ভর্তাটা বানিয়ে দেখবেন। এই ভর্তাটা কিন্তু গরম ভাত, পান্তা ভাত বা রুটি, পরোটা, খোলা পিঠা সবগুলোর সাথে খেতে খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই কাঁঠালের বিচির ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসা একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভর্তা রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।